আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে মানহা সেট, চারটি পার্ট হয়ে থাকবে আর প্রাইসটা একদম হাতের নাগালে, অনলি মাত্র 2500 টাকা। যারা চাচ্ছিলেন পরিপূর্ণ পর্দার জন্য বেশ কোয়ালিটির একটি সেট এবং খুবই চমৎকার একটা আউটলুক দিবে, তাদের জন্য এই সেটটি চারটি পার্ট হয়ে থাকবে। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আমি ফার্স্ট অফ অল হচ্ছে হিজাবের লং সাইজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জিলবাবটা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এবং কতটা লং। আর কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। এখানে সুন্দরভাবে লুপ থাকবে আর এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে। চারটি পার্ট হয়ে থাকবে এবং কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। এখানে লুপ থাকবে আর এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। ভিডিওটা একটু লং হবে, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তারপরে যে দেখাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটা রেখেছি অলমোস্ট 300 গের ইনার। কতটা ফ্রি সাইজের গের আপনারা দেখতে পাচ্ছেন, একদমই ফ্রি সাইজের গেট থাকবে। আর এখানে যদি আমি চলে যাই, এখানে সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে। আর এখানে যে স্লিভসের পোর্শনে চলে যাই, স্লিভসের পোর্শনটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে রাফেল করা থাকবে খুবই ঘন কোয়ান্টিটিতে দেখতে পাচ্ছেন। আগে 60,000 একটা আউটলুক দিবে। এটা হচ্ছে ইনারটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে এটা ক্যাপটা, খুবই চমৎকার একটি ক্যাপ হয়ে থাকবে। আপনি দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি ক্যাপ। ব্যাক প্যানেলে সুন্দরভাবে রাফেল করা থাকবে, ফ্রন্ট প্যানেলে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে। এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে। আর কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। বোরকার সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। এটার সাথে আমরা রেখেছি থ্রি পার একটি নিকাব সেট। আমি নিকাব সেটটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রি সাইজের একটা নিকাব সেট থাকবে। আপনারা বুঝার সুবিধার্থে একটা নিকাব সেট আমি দেখিয়ে দিচ্ছি, একদমই ফ্রি সাইজের একটি নিকাব সেট। কতটা লং সাইজের আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফ্রি সাইজের একটি নিকাব সেট। এখানে নোজ নিকাবের সাইজটা কিন্তু একদম ফ্রি সাইজের থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাক প্যানেল কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ব্যাক প্যানেল থেকে একটি পার্ট যদি সামনে আনেন তাহলে পরিপূর্ণ চোখ ডেকে পর্দার জন্য বেশ করে একটা আউটলুক দিবে। চারটি পার্ট থাকবে, আমি ভিডিওতে যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। সাইজ থাকবে 50, 52, 54, 56। প্রাইসটা আবারও বলে রাখি অনলি মাত্র 2500 টাকা। যেরকম চারটি পার্ট দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। অনেকে অনেক ধরনের প্রশ্ন করে থাকে ভিডিওতে যেরকম দেখায় সেম হবে কিনা। আমরা যেরকম ভিডিওতে দেখাচ্ছি, যখন ডেলিভারি বয় হাতে পাবেন তখন প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে কাপড়ের কোয়ালিটি ঠিক আছে কিনা এবং সাইজ ঠিক আছে কিনা তাহলে নিতে পারবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা মানহা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের বোরকা এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।